পাঠক দর্শক, বণিক বার্তা আপনার স্বাগতম। আমাদের সঙ্গে আছেন ফয়েজ আহমদ তৈয়্যব, যিনি পেশায় একজন প্রকৌশলী ও প্রযুক্তিবিদ, টেকসই উন্নয়ন বিষয়ক লেখালেখির জন্য পরিচিত। তিনি গত 15 বছরে আওয়ামী রেজিমের যে বিভিন্ন উন্নয়নের বয়ান সেগুলোকে বড় প্রশ্নের মুখে ফেলেছেন। তিনি আমাদেরকে আলোকিত করেছেন দেশের বিভিন্ন দুর্বলতা নিয়ে, দুর্বল বয়ানগুলো নিয়ে। তো আমরা তার কাছ থেকে এই 15 বছরের একটা রিভিউর পাশাপাশি আমরা বিদ্যমান যে চ্যালেঞ্জগুলো এবং চ্যালেঞ্জগুলো মোকাবেলার উপায় কীভাবে করা যেতে পারে, শর্ট টার্ম এবং লং টার্ম কী প্ল্যান নিতে পারে অন্তর্বর্তীকালীন সরকার, এগুলো নিয়ে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। বণিক বার্তা আপনাকে স্বাগতম। আপনার গত প্রায় এক দশকের বেশি সময় আপনার কাজ ছিল আওয়ামী রেজিমের একটা তাদের যে উন্নয়ন ন্যারেটিভটা সেটাকে প্রশ্ন করা। আপনি যদি 15 বছরকে একটা অ্যাসেসমেন্ট করেন সংক্ষেপে, what did they রং অথবা কী কী করলো তারা যেটা আসলে আমাদের জন্য ক্ষতির কারণ ছিল?
গত সরকারের যেই রাজনৈতিক প্রপঞ্চ ছিল, সেই প্রপঞ্চের মধ্যে উন্নয়ন একটা বিশেষ জায়গা করে নিয়েছে। আপনারা জানেন তাদের উন্নয়ন ধর্মী প্রপঞ্চ ছিল যে অপ্রতিরোধ্য উন্নয়ন। তো আমরা Bangladesh এর সম্পদ ব্যবস্থাপনার বিভিন্ন ডোমেইনকে স্পেসিফিকলি ক্রিটিক্যালি অ্যানালাইসিস করেছি এবং সেই বিশ্লেষণ করে আমরা দেখিয়েছি যে এই যে প্রপঞ্চটা, এই প্রপঞ্চটা আসলে বিশেষ শ্রেণীকে রিপ্রেজেন্ট করে, Bangladesh এর সাধারণ মানুষকে প্রতিনিধিত্ব করে না। তো সেজন্য আমরা দেখানোর চেষ্টা করেছি যে সরকারের যে আওয়ামী লীগ সরকারের যেই ন্যারেটিভগুলো আছে সেটা হচ্ছে দৃশ্যমান প্রকল্প কেন্দ্রিক, কিন্তু যে ইনট্যাঞ্জিবল অদৃশ্য যে উন্নয়নগুলো আছে, যেটাকে আমরা টেকসই উন্নয়ন বলি, সেই উন্নয়ন ধর্মী টেকসই উন্নয়নের প্রকল্পগুলো অনুপস্থিত ছিল। যেমন ধরুন বিদ্যুৎ খাতে বিগত জ্বালানি মন্ত্রী, বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রী উনি বা $35 বিলিয়ন বেশি খরচ করেছেন। Bangladesh এর ইতিহাসে কোনো মন্ত্রীর এত পরিমাণ, এই পরিমাণ অর্থ খরচ করার কোনো সৌভাগ্য হবে কি না এটা আমরা জানি না। কিন্তু আজকে এই দিন শেষে আমরা দেখছি Bangladesh এর বিদ্যুৎ খাতের মাত্র রিনিউয়েবল যে সৌর সবুজ বিদ্যুৎ মাত্র 5% কিংবা তারও কম। তো এখন প্রশ্ন হলো যে এতগুলো টাকা আমরা খরচ করলাম, এই পরিমাণ বিনিয়োগ হলো, কিন্তু আমাদের বিদ্যুৎ খাতটি টেকসই হয়নি। একটা সাধারণ এক্সাম্পল দিলাম। অন্য উদাহরণ দেখুন যে শিক্ষা খাত, শিক্ষা খাতের সিলেবাস নিয়ে অনেক বেশি নাড়াচাড়া করা হয়েছে, কিন্তু প্রায় 1 লক্ষ শিক্ষকের পদ খালি। শিক্ষা খাতের যে একটা ডিজিটাল ট্রান্সফরমেশনের দরকার ছিল, যে আপনার অ্যাডমিনিস্ট্রেটিভ যে কাজগুলো, প্রশাসনিক যে কাজগুলো বা ক্লাসরুমের নাম্বারিং, টেবুলেশন শিট তৈরি, মার্কশিট দেওয়া, এই যে অ্যাডমিনিস্ট্রেশন কাজগুলোকে সফটওয়্যারে নিয়ে কিংবা শিক্ষাকে ই-লার্নিং করে আমার শিক্ষককে কমফোর্ট জোনে নিয়ে শ্রেণী শিক্ষায় শিক্ষকের অনেক বেশি সময় ইনভেস্ট করার যে একটা প্ল্যান, সেই জিনিসটা আমরা দেখিনি। ফলে আজকে একটা নতুন সৃজনশীল পদ্ধতি আনা হলো কিংবা কিংবা এখন দক্ষতা তৈরির জন্য একটা কারিকুলাম আনা হলো, কিন্তু দেখা গেল যে এই এডিশনাল কারিকুলাম, অতিরিক্ত কারিকুলামে কাজ করতে গিয়ে আমার শিক্ষক সেখানেই ব্যস্ত হয়ে গেল। ফলে শ্রেণী শিক্ষায় সময় দেওয়ার আর তার কোনো সময় নেই এবং একই সাথে আপনি নিয়োগ করছেন না। শিক্ষার মান, গণপাশের সংস্কৃতি তৈরি করা হয়েছে, এই জন্য শিক্ষার মান, সিলেবাসের মানগুলো কমিয়ে নেওয়া হয়েছে। ওভার the years আমরা দেখতে পেয়েছি যে শিক্ষা খাতে জিডিপির বিপরীতে যে বরাদ্দ, সেই বরাদ্দটা মাথাপিছু হারে কমে এসেছে। একই ঘটনা ঘটেছে কৃষি খাতে, একই ঘটনা ঘটেছে স্বাস্থ্য খাতে। স্বাস্থ্য খাতে ব্যক্তির পকেটের থেকে যে ব্যয়, এই ব্যয়টা বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে গেছে যেখানে প্রায় 70 থেকে 75% চিকিৎসা ব্যয় আজকে ব্যক্তি নিজের পকেট থেকে দিচ্ছে। অর্থাৎ আমাদের স্বাস্থ্য খাত হয়ে গেছে দরিদ্র তৈরি করার একটা মেকানিজম। তারপর আপনি দেখুন, জলবায়ু পরিবর্তনের নামে আমরা অনেক কাজ করেছি, I appreciate all those things, কিন্তু দিন শেষে আমরা যদি দেখি যে জলবায়ু তহবিল দিয়ে যে প্রকল্পগুলো নেওয়া হয়েছে সেগুলো কোনোটাই জলবায়ু সংশ্লিষ্ট না। তো আমাদের সব কিছু মিলে, আপনি স্পেসিফিকলি জ্বালানি খাতের কথা বলেছেন, দেখুন এই যে আমরা গত 15 বছর জ্বালানি খাত নিয়ে কথা বলেছি, কিন্তু একটা ভালো পিএসসি করতে পারিনি। ভেরি লেটলি একটা ভালো পিএসসি করা হয়েছে, টেন্ডার ডাকা হয়েছে, কিন্তু বিগত সরকারের একটা টেন্ডেন্সি ছিল তার নিজের পছন্দের ঠিকাদারকে কাজ পাইয়ে দেওয়া, এবং এটা করতে গিয়ে আমরা দেখুন অনশোর কিংবা অফশোরে নিউ এক্সপ্লোরেশন করতে পারিনি। ফলে দিন শেষে যখন আমাদের এক্সিস্টিং ফিল্ডগুলো থেকে গ্যাসের সাপ্লাই কমে আসছে, আমাদের জ্বালানি নির্ভরতা বাড়ছে। একদিকে বিদ্যুৎ এবং জ্বালানি আমদানির জন্য আমরা ক্রস বর্ডারের সমস্যা আছে, আমরা আদানির সমস্যাগুলো দেখি, আমরা দেখি যে যেহেতু অভ্যন্তরীণ উৎস থেকে গ্যাস সরবরাহ কমে যাচ্ছে, আমাদেরকে এলএনজি আমদানি করতে হচ্ছে, যেটা আমাদের বাজেট লিকেজ হচ্ছে, রিজার্ভ লিকেজ হচ্ছে। এবং একই সাথে আমরা যদি অন্যদিকে দেখি যে এত দীর্ঘ সময়ে আমাদের ইস্টার্ন রিফাইনারি ক্যাপাসিটি বৃদ্ধি করা হয়নি। আওয়ামী লীগ যে উন্নয়নটা আমাদেরকে চাপিয়ে দিয়েছিল সেটা আসলে সেটাতে দৃশ্যমান কিছু পদ্মা সেতু কিংবা মেট্রো রেল এই রিলেটেড কিছু প্রকল্প ছিল, কিন্তু সেটা মানুষের যে জীবন মানের উন্নয়ন, যেখানে শিক্ষার মান উন্নয়ন হবে, যেখানে শিক্ষায় কারিগরি শিক্ষা অন্তর্ভুক্ত হবে, যেখানে স্বাস্থ্য ক্যাপাসিটি বাড়বে, হ্যাঁ, যেখানে ঢাকা শহরের পরিবেশ দূষণ কমবে, দেশের নদীরগুলোর এবং জীববৈচিত্র্য সুরক্ষা পাবে, দেশের কৃষি জমি সংকুচিত হয়ে আসবে, দেশের রাসায়নিক নির্ভরতা কমে আসবে এবং আমাদের খাদ্য নিরাপত্তা, জ্বালানির নিরাপত্তা, আমাদের বিদ্যুৎ নিরাপত্তা এবং ডিজিটাল সিকিউরিটি নিরাপত্তা, সে সব কিছুকে আমরা সিকিউর করতে পারবো। কেন? যেখান থেকে আমরা আমাদের প্রজন্মের জন্য বেনিফিট পাবো এবং একই সাথে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সম্পদ ব্যবস্থাপনাকে এমন একটা পর্যায়ে নিয়ে যাব যেখান থেকে আজকের কাজের মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম উপকৃত হবে। আজকে যদি আমরা শিক্ষায় বিনিয়োগ করি, তাহলে এই শিক্ষা এবং দক্ষতার কারণে একটা ছেলে ভবিষ্যতে চাকরি পাবে, ভালো চাকরি পাবে, তার আয় তৈরি হবে, যেটাকে আমরা বলি যে ইনভেস্টিং ইন আজকের ইনভেস্টের বিনিয়োগের মাধ্যমে আমরা আমাদের ভবিষ্যৎ আয় তৈরি করতে পারছি। তো এই কাজগুলোতে বিগত সরকারের যথেষ্ট বোঝাপড়ার অভাব ছিল এবং এই বোঝাপড়ার অভাবের কারণে সরকার অনির্বাচিত এবং অজবাবদিহি ছিল সেজন্য, এবং সরকার ক্ষমতার বিনিময়ে দুর্নীতি করার সুযোগ দিয়েছে, ফলে আমাদের উন্নয়নটা টেকসই হয়নি। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, তাহলে সরকার কি উন্নয়ন করেনি? আমরা তো কিছু রাস্তাঘাট দেখছি। আসলে আমার বক্তব্য হচ্ছে, প্রথমত সরকার, আওয়ামী লীগ সরকার একটা টার্মে না, বরং তারা তিনটা টার্মে, ফলে তিন টার্মের মিলিত উন্নয়নকে আওয়ামী লীগ আজকে শোকেস করছে। এবং এই যে প্রকল্পগুলো, এই প্রকল্পগুলো দাতা সংস্থা থেকে আসছে। আমি মনে করি আওয়ামী লীগের জায়গায় অন্য যে কোনো সরকার যদি থাকতো, এতদিন পদ্মা সেতু অবশ্যই হতো, ঢাকায় মেট্রো রেল অবশ্যই হতো, বরং জবাবদিহিহীন থাকার কারণে পদ্মা সেতুর বাস্তবায়নের যে সময় সেটা বৃদ্ধি পেয়েছে, ঢাকা মেট্রো রেলের যে খরচ সেটা বৃদ্ধি পেয়েছে, ঢাকা চট্টগ্রাম আমরা চার লেনের কথা বলতে পারি। এত বাজে প্রজেক্ট Bangladesh এর ইতিহাসে হয়নি, অত্যন্ত নিম্নমানের কাজ, মাত্র উদ্বোধনের মাত্র 7-8 বছরের মধ্যে এই হাইওয়েটা আজকে ক্যাপাসিটির দিক থেকে আউটডেটেড হয়ে গেছে। অতি জরুরি ভিত্তিতে এই হাইওয়েটা, যেটাকে Bangladesh এর লাইফ লাইন, ইকোনমির লাইফ লাইন বলা হয়, এই হাইওয়েটাকে এক্সপানশন করা উচিত। সো সব কিছু মিলে একটা সামারি হচ্ছে যে আওয়ামী লীগের উন্নয়ন প্রকল্পগুলো টেকসই ছিল না, সেটা সাময়িক এবং দুর্নীতিবান্ধব ছিল, এবং সেটা এসব উন্নয়ন দিয়ে আমাদের অনেক ক্ষেত্রে আমাদের ভবিষ্যতের সম্পদ ব্যবস্থাপনা সিকিউর হয়নি।
ছাত্র জনতার নেতৃত্বে যে অভ্যুত্থান হলো, এখানে এই রেজিমকে তো একটা লাল কার্ড দেখানো হলো, এটার পেছনে কিন্তু আবার একটা অ্যাসপায়ারেশন আছে। তুমি যে ব্যবস্থায় চালাইতা রাষ্ট্রটা, সেটা আমরা চাই না, আমরা একটা নতুনভাবে রাষ্ট্র নির্মাণ করতে চাই। আপনিও ইউথদের এই রিপ্রেজেন্টেটিভ, কেমন রাষ্ট্র অ্যাসপায়ার করে তরুণরা যদি বলেন?
একটা মানবিক রাষ্ট্র, প্রথমত একটা মানবিক রাষ্ট্রের আকাঙ্ক্ষা ধারণ করি, যেই মানবিক রাষ্ট্র মানুষের বুকে গুলি করবে না, যেই মানবিক রাষ্ট্র নিপীড়ক হবে না। আমরা একটা রাষ্ট্র আশা করি যেখানে জীবনের মান উন্নয়নকে সেন্টার করা হবে, অর্থাৎ আমাদের দেশের শহর হোক গ্রামে হোক, আমাদের দেশের মানুষের জীবনের যে সমস্যাগুলো, তাদের যানজটের সমস্যা, তাদের বেকারত্বের সমস্যা, তাদের উচ্চ বিদ্যুৎ বিলের সমস্যা, তাদের নিম্ন ক্রয় ক্ষমতার সমস্যা, তাদের আর্থিক নিরাপত্তার সমস্যা, চাঁদাবাজির সমস্যা, কিংবা কৃষির একদিকে ভোক্তার দিক থেকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সমস্যা এবং কৃষকের দিক থেকে পণ্য উৎপাদিত কৃষিমূল্যের ন্যায্য মূল্য না পাওয়ার যে সমস্যা, এই যে সমস্যাগুলো, আমরা চাই এমন একটা সরকার আসবে যে মানুষের সমস্যাগুলোর সাশ্রয়ী সমাধান করতে পারবে, তাদের জীবনের মান বোধগম্য উন্নত হবে এবং তাদের জীবনের সম্মান আসবে এবং সমাজে বিচার ব্যবস্থা বলুন, রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী বলুন কিংবা রাজনৈতিক নেতৃত্বের দিক থেকে বলুন, সব দিক থেকে এমন একটা পরিবর্তন আসবে যেই পরিবর্তন আমাদের সমাজকে বৈষম্যের বিপরীতে নির্যাতনের বিপরীতে, নিপীড়ন এবং হয়রানির বিপরীতে ইনসাফকে অর্থাৎ ন্যায় বিচারকে প্রতিষ্ঠিত করবে এবং মানুষের মানবিক মর্যাদা এবং সম্মানকে প্রতিষ্ঠা করবে।
আমরা আসলে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড চাচ্ছিলাম, কিন্তু আমাদের আসলে কোনো ক্লিয়ার কাট ভিশন ছিল না, অ্যাক্টিভিটি ছিল না। কারণ তরুণরা কিন্তু তাদের মানে তাদের অধিকারটা আদায় করে নিল। এখন এই যে ইউথ পপুলেশন, একটা হিউজ ইউথ পপুলেশন আমাদের, তাদেরকে কীভাবে সম্পদে পরিণত করতে পারবো, শিক্ষা স্বাস্থ্যে কীভাবে বিনিয়োগটা করলে আমরা ভালো কিছু।
ডেমোগ্রাফিক ডিভিডেন্ড নিয়ে Bangladesh এর এখনই গুরুত্বপূর্ণ হওয়া উচিত। এখন আমরা যদি ধরুন আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো মধ্য পর্যায়ের কলেজ হোক কিংবা উচ্চ পর্যায়ের সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় হোক, আমরা মনে করি যে জাতীয় বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আন্ডারে অধীনে যেই কলেজগুলো আছে সেই কলেজগুলো আসলে বেকারত্ব উৎপাদনের কারখানা। সেখানে অবশ্যই কিছু ভালো সাবজেক্ট আছে যাদের চাকরি বাজারে চাহিদা আছে, কিন্তু অধিকাংশ জায়গায় এমন সব বিষয় পড়ানো হয় যেই বিষয়গুলোর উপরে বাজারের শ্রমবাজারের চাহিদা থাকে না। সো প্রথম কাজ হচ্ছে আমাদের শিক্ষায় কারিগরি সংযুক্তি, বাজারের শিক্ষার সাথে বাজারের একটা সম্পর্ক তৈরি করা এবং সেখানে বিনিয়োগ করা। ঠিক আছে, যদি আমরা আমাদের, যেমন ধরুন আমাদের Bangladesh এর অর্থনীতির সবচেয়ে শক্তির জায়গা হলো আমাদের প্রবাসীদের আয়। আমরা যদি আমাদের প্রবাসীদেরকে কিছু দক্ষতা ভিত্তিক ট্রেনিং দিয়ে তাদের ভাষাগত দক্ষতা উন্নত করে কিংবা তাদের যোগাযোগের যেই বিহেভিয়ারাল ট্রেনিংগুলোকে উন্নত করে বা তাদেরকে একাধিক বিষয়ের দক্ষতা দিয়ে বাড়াতে পারে, আমি মনে করি যে মাথাপিছু যে বৈদেশিক প্রবাসী আয় পাঠানোর যে হার, এটা অনেক গুণ বেড়ে যাবে। সো এটা লো হ্যাঙ্গিং ফ্রুট হিসেবে সরকার এখনই এই কাজটা করতে পারে। আরেকটা বিষয় আমি ফোকাস করতে চাই যে প্রবাসীরা বাইরে যাচ্ছেন বিভিন্ন সিন্ডিকেটের কারণে, আদম ব্যবসার সাথে যারা জড়িত, এটা সরি নামটা আদম ব্যবসা বা শ্রমবাজারের ব্যবসার সাথে যারা জড়িত, বা আমাদের বিমানবন্দরের বিভিন্ন বাহিনী বা যে সিন্ডিকেটগুলো আছে বা টিকিটিংয়ে যেসব সিন্ডিকেট আছে, সেই সব সিন্ডিকেট ভেঙে আমরা যদি তাদেরকে কম খরচে বিদেশে পাঠানোর একটা টার্গেট নিতে পারি, তাহলেও আমাদের এই দক্ষতাকে একটা মূল্যায়ন করা হবে। স্বাস্থ্যখাতে আমি আগেই বলি, Bangladesh এ দারিদ্র্য তৈরির দুটো বড় মেকানিজম, একটা হচ্ছে জলবায়ু পরিবর্তনগত প্রভাব এবং আরেকটা হচ্ছে স্বাস্থ্যখাত। এই দুটো খাতে যদি আমরা মানুষের পকেট থেকে যে অর্থ ব্যয়ের যে লিকেজ হয়, এই লিকেজের পথগুলো যদি আমরা বন্ধ করতে পারি, তাহলে মানুষ এই টাকাটা শিক্ষা এবং দক্ষতায় বিনিয়োগ করতে পারবে। যে বিগত সরকারের কিছু ফাইন্যান্সিয়াল স্যাবোটাজ ছিল, সেখানে বৃহৎ অর্থনীতি, বৃহৎ কোম্পানিগুলোকে ঋণ দেওয়া হয়েছে 6-9 সুদের হারের নাম করে। সেসব ঋণ নিয়ে নতুন বিনিয়োগে তারা নেয়নি, বরং সেসব ঋণ নিয়ে তাদের একটা অংশ পাচার করেছে, একটা অংশ দিয়ে তারা পেমেন্ট করে নতুন ঋণ দিয়ে পুরনো ঋণ পেমেন্ট করেছে, অর্থাৎ ঋণ অদল বদল করেছে। বাস্তবে তারা বিনিয়োগ করেনি, যেহেতু বিনিয়োগ করেনি আসলে বাজারে কর্মসংস্থান তৈরি হয়নি। ফলে আমরা আজকে দেখছি যে আমাদের যে প্রবৃদ্ধি এটা কর্মহীন হয়ে গেছে। আর্থিক সিস্টেমে যদি আমরা আমাদের তরুণদের প্রবেশাধিকার নিশ্চিত করতে পারি এবং লেন্ডিংটা এনশিওর করতে পারি, তাহলে এই যে আমাদের তরুণদের যে অংশটা, তাহলে তারা এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের সুযোগ পাবে। অর্থাৎ একদিকে আমরা তাদের স্বাস্থ্য এবং পুষ্টির চাহিদাকে অ্যাড্রেস করব, আরেকদিকে আমরা শিক্ষা এবং দক্ষতার চাহিদাকে অ্যাড্রেস করব, এবং তৃতীয় ধারার দিক থেকে আমরা তাকে ফাইন্যান্সিয়াল অ্যাক্সেসিবিলিটি দিব। এই কাজগুলো যদি আমরা সমন্বিতভাবে করতে পারি সেখানে, তাহলে আমাদের তরুণরা অনেক দূর এগিয়ে যাবে। প্লাস সেখানে ডিজিটাল ট্রান্সফরমেশন একটা ভূমিকা রাখতে পারে, সরকার বেকারদের ডেটাবেস তৈরি করতে পারে, উদ্যোক্তাদের ডেটাবেস তৈরি করতে পারে। নতুন সরকার ডেফিনেটলি তাদের সাথে বসে তাদের সমস্যাগুলো নিয়ে আলোচনা করে খুব দ্রুত ডিজিটাল ম্যানেজমেন্টের মাধ্যমে সমস্যাগুলো সমাধানের উদ্যোগ নিতে পারে বলে আমি মনে করি।
অন্তর্বর্তী সরকার প্রায় এক মাস হলো, অন্তর্বর্তী সরকারের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ, প্রায়োরিটি বেসিসে কোন কোন জিনিসগুলো ফোকাস দেওয়া উচিত বলে মনে করেন?
আসলে তাদের সামনে কাজের ক্ষেত্রগুলো এত অবারিত, আর তাছাড়া ওনারা এসেছেন একটা হঠাৎ পরিবর্তনের মাধ্যমে, তাদেরকে প্রস্তুতির সময় দিতে হবে বলে আমি মনে করি। তো কিন্তু পরামর্শের দিক থেকে আমি যদি মনে করি, একটা কাজ হচ্ছে যে অতি দ্রুত শিক্ষা এবং দক্ষতা, ছাত্রদেরকে শিক্ষায় ফিরিয়ে নেওয়া। হ্যাঁ, ছাত্ররা একটা দীর্ঘদিন আন্দোলন এবং সংগ্রামের মাধ্যমে তাদের একাডেমিক যেই ব্রেকটা হয়েছে, প্রথমেই সেখানে ফোকাস করা উচিত। তারপরে শিক্ষা দক্ষতার কথা আমরা ইতিমধ্যেই বলেছি। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে যে মানুষকে এমন কিছু বার্তা দেওয়া, অর্থনৈতিকভাবে তাদেরকে কিছু বেনিফিট দেওয়া, যেমন দাম কমানো, সারের দাম কমানো। তারপরে হচ্ছে ধরেন আমাদের আন্দোলনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা মারা গেছে, সেই পরিবারগুলোকে সাহায্য করা, অবশ্যই ল অ্যান্ড অর্ডার, আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক করা, এটা গুরুত্বপূর্ণ। পাশাপাশি হচ্ছে ব্যাংকিং অনাস্থা একটা বড় জায়গা। ব্যাংকিং অনাস্থার জন্য মানুষ মনে করে যে Bangladesh এর ব্যাংকগুলো কিছু কিছু দুর্বৃত্ত এবং লুটেরাদের হাতে আছে। সরকার যদি সেখানে একটা ব্যবস্থা করতে পারে, সেখানে যোগ্য প্রশাসক নিয়োগ করতে পারে এবং এই লুটেরাদের যে ঋণ খেলাপের যে সংস্কৃতি, সেখান থেকে যদি কিছু লো হ্যাঙ্গিং ফ্রুটগুলো হিসাবে, লো হ্যাঙ্গিং ফ্রুট হিসাবে তাদের কাছ থেকে যদি কিছু ঋণ ফেরতে তাদেরকে বাধ্য করতে পারে, তখন সমাজের কাছে এই বার্তা যাবে যে সরকার আমাদের সমস্যাগুলো নিয়ে সচেতন। সে একদিকে সেবা থেকে শুরু করে আমাদের ব্যাংকিং জালিয়াতি, আর্থিক খাতের যে অনিরাপত্তা, সে এই দুটো জিনিসকে তারা একটা ভালো সোসাইটিতে মানে গুড গেস্টার বা সরকারের ইমেজ বিল্ডিংয়ে ভূমিকা রাখবে। এর পাশাপাশি সরকারের নির্বাচন কমিশন সংস্কার, জন আকাঙ্ক্ষায় Bangladesh এর এই যে স্বৈরাচারী রাষ্ট্র কাঠামোর পরিবর্তন, সেগুলো তো আছেই। কিন্তু মূল যে মেসেজ, সেই মেসেজটা আমি সরকারের প্রতি আমার পরামর্শ হচ্ছে যে মানুষের জীবনে যে কষ্টগুলো আছে সেই কষ্টগুলোকে সহনীয় করার একটা দৃশ্যমান উদ্যোগ আপনারা নিন।
জ্বালানি একটা আমাদের ইয়ার জায়গা, লুটপাটের একটা বড় জায়গা ছিল। আমাদের জ্বালানি নিরাপত্তার চ্যালেঞ্জগুলো কি, আমরা কীভাবে জ্বালানি নিরাপত্তা এনশিওর করতে পারি?
জ্বালানি নিরাপত্তার সাথে অর্থনীতি খুব ওতপ্রোতভাবে জড়িত। যে মাথাপিছু জ্বালানি ব্যবহার বৃদ্ধির সাথে সাথে অর্থনৈতিক প্রবৃদ্ধির একটা সম্পর্ক আছে। এখন জ্বালানি নিরাপত্তার ক্ষেত্রে আমি প্রথমে মনে করি যে আমাদের সবুজ বিদ্যুৎ তৈরির যে সম্ভাবনাগুলো আছে সেই সম্ভাবনাগুলো আমাদেরকে আবার রিভিউ করা, যে কেন সোলার প্যানেল বাড়ানো হচ্ছে না, কেন ব্যক্তি খাতে সোলার প্যানেল মানে সোলার প্যানেলের বিকাশ হচ্ছে না, আমাদের জমি স্বল্পতা আছে, ছাদগুলোকে কিভাবে সৌর ছাদ হিসাবে রূপান্তর করার উদ্যোগ হচ্ছে না, আমাদের সরকারি অফিস, স্কুল, কলেজ যেখানে বড় বড় ভবন আছে সেই ভবনগুলোকে কীভাবে সোলার প্যানেলে মানে রূপান্তরিত করা হচ্ছে না। তো অনেকে বলতে পারে যে এগুলো হলো ছোট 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 বিষয়, কিন্তু আমি মনে করি যদি আপনি ব্যক্তিকে বিদ্যুৎ ব্যবহারের অনুমতি দেন তাহলে ব্যক্তি এটাকে বিনিয়োগের একটা খাত হিসাবে নিবে এবং এখানে কর্ম তৈরি হবে। তারপরে আসবে যে আমাদের জলবিদ্যুৎ সহ অন্যান্য যে প্রকল্পগুলো আছে সেগুলোকে সক্ষমতা আমরা বাড়াতে পারি কিনা। তারপর ছোট ছোট কিছু বিষয় আছে, যেমন ল্যান্ডফিল থেকে বা ওয়েস্ট থেকে বিদ্যুৎ উৎপাদনের যে বিষয়গুলো আছে সেগুলোকে নিয়েও দ্রুত সিদ্ধান্ত দরকার। প্লাস আমাদের যে ফলেন রিভারাইন যে এলাকাগুলো আছে, সরকারের সামনে একটা সৌরবিদ্যুতের একটা রোডম্যাপ দেওয়া হয়েছে বিভিন্ন গবেষণা সংস্থার পক্ষ থেকে, সেগুলোর লার্জ স্কেল যে প্রপোজালগুলো আছে সেগুলোকে একটু রিভিউ করে সেগুলোর ব্যাপারে আমার মনে হয় সিদ্ধান্ত নেওয়া দরকার। জ্বালানি নিরাপত্তার দ্বিতীয় বিষয় হচ্ছে যে Bangladesh এর যে অনশোরে এবং অফশোরে যে গ্যাস ফিল্ডগুলো আছে সেগুলোর ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে Bangladesh কে। বাপেক্সের সক্ষমতা যদি থাকে তাহলে বাপেক্সকে সেখানে কাজ করতে দিতে হবে। ডেভেলপমেন্ট কূপকে এক্সপ্লোরেশন কূপ হিসাবে চালিয়ে দেওয়া, যেমন ধরুন ডেভেলপমেন্ট কূপ হচ্ছে যে বিদ্যমান একটি কূপ গ্যাস ক্ষেত্রকে তার আশেপাশে ড্রিল করে সেখান থেকেও গ্যাস বের করা। তো সাধারণত এই জিনিসগুলোকে আবার নতুন কূপ হিসেবে চালিয়ে দেওয়া, এই জিনিসগুলো না করে সত্যিকার অর্থে রিয়েল এক্সপ্লোরেশন ওয়েল, যে আপনার নতুন কূপ আবিষ্কারের যে বাপেক্সের যে সক্ষমতা আছে সেটাকে কাজে লাগানো। এর বাইরে জ্বালানি নিরাপত্তার জন্য যে চুক্তিগুলো আছে সেই চুক্তিগুলোকে আমি মনে করি অবশ্যই রিভিউ করা দরকার। আইপিপি বন্ধ করা দরকার যেগুলো অপ্রয়োজনীয়, যেই বিদ্যুৎ কেন্দ্রগুলো আপনার অধিক জ্বালানি পুড়ে কম বিদ্যুৎ উৎপাদন করে অর্থাৎ অদক্ষ, সেগুলো বন্ধ করার একটা রোডম্যাপ দরকার এবং কুইক রেন্টাল শতভাগ বন্ধ করা দরকার। ভারতের ক্রস বর্ডার আমদানির ক্ষেত্রে ভারতের G2G যে প্রকল্পটা আছে আমি মনে করি যে সেগুলো ভালো, সেটা রেখে সেখানে ক্যাপাসিটি বৃদ্ধি করে বেসরকারি যে বিষয়, যে বিদ্যুৎ ক্রয় আছে আদানি থেকে, আমার মনে হয় সেটা বন্ধ করা ভালো হবে। সেটা অ্যাটলিস্ট সেটা রিভিউ করা উচিত। কারণ হচ্ছে আমরা যদি রামপাল বিদ্যুৎ প্রকল্পের দাম দেখি আর যদি আদানির দাম দেখি তাহলে আকাশ পাতাল তফাৎ। সো এগুলোর মধ্যে ব্যালেন্স করতে হবে। আমার মনে হয় যেই ডার্টি কাজগুলো আওয়ামী লীগ করে গেছে, ভবিষ্যতে রাজনৈতিক সরকার আসলে রাজনৈতিক পলিটিক্যাল মোটিভেশনে দুর্বলতার কারণে কিংবা দুর্নীতির যোগসাজশের কারণে তারা যে কাজগুলো করতে পারবে না, আমি মনে করি এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পলিটিক্যাল ভিশন এমন এমন পর্যায়ে উঠানো দরকার যেখানে করে তারা এই অ্যাড্রেসগুলো, এই ডার্টি থিংগুলো সলভ করবে। যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের জন্য আমার সবচেয়ে পরামর্শ যেটা, সেটা হচ্ছে যে তারা যাতে আমলাতন্ত্রের যে প্রায়োরিটি অর্ডার সেটা অ্যাডহক ভিত্তিতে যাতে আমলাতন্ত্রের সমস্যার সমাধান করা না হয়, বরং প্রতিটি মন্ত্রণালয়ে সাবজেক্ট ম্যাটার এক্সপার্ট দিয়ে কোন প্রকল্পগুলো দরকারি, কোন প্রকল্পগুলো বেদরকারি, কোন প্রকল্পগুলোর মানুষকে ইউটিলিটি দিবে, উপযোগিতা তৈরি করবে, সেই প্রকল্পগুলো আইডেন্টিফাই করা হোক, তারপরে প্রায়োরিটি অর্ডার ঠিক করা হোক, তারপর তারা যে সময় থাকতে চান এবং সেই সময়ের আলোকে যে কাজগুলো করা যায় সেগুলোকে তারা অ্যাড্রেস করেন।
সময় টেকসই উন্নয়নের কথা বলেন এবং সারা পৃথিবীও নবায়নযোগ্য জ্বালানি এবং টেকসই উন্নয়ন এগুলোর দিকে যাচ্ছে। আমাদের নবায়নযোগ্য জ্বালানি খুবই কম, 2% সামথিং। সো আমরা কিভাবে নবায়নযোগ্য জ্বালানিতে আমাদের পেনিট্রেশন বাড়াইতে পারি এবং মানে কত দ্রুত সময়ের মধ্যে আমাদের মানে শেয়ারটা বাড়তে পারে?
প্রথমত নির্ভর করবে যে আপনার পলিটিক্যাল will কতটা আছে, আপনার জ্বালানি আমদানি নির্ভরতা থেকে আপনি কতটা সরে আসতে চান, তারপরে ধরেন আপনার রিজার্ভের কতটা হেলদি, হ্যাঁ, এবং একই সাথে যে যে চ্যালেঞ্জগুলো আছে, আমরা বলেছি জমি স্বল্পতা, হ্যাঁ, আমরা বলেছি যে অভ্যন্তরীণ গ্যাস ক্ষেত্র থেকে যে সরবরাহ কমে আসা, হ্যাঁ, আমরা এই চ্যালেঞ্জগুলো অবশ্যই ইতিমধ্যে আলোচনা করেছি। এখন বিষয়টা হচ্ছে যে আমরা সবগুলো চ্যালেঞ্জকে আমরা টেবিলে নিয়ে আসি, টেবিলে নিয়ে এসে আমরা আমাদের যে স্টেক হোল্ডার আছে, যে টেকনোক্রেট সলিউশনে যেতে পারি, আমরা ফাইন্যান্সিয়াল ইকোনমিস্টদের সাথে কথা বলতে পারি, আমরা আমাদের ডাটা ডোনার পার্টনার বিশ্বব্যাংক, IMF, JICA, ADB, world bank এদের সবার সাথে বসতে পারি। বসে সবাই মিলে একটা বহুপাক্ষিক সেটেলমেন্ট হওয়া উচিত বলে আমি মনে করি, কারণ এটা Bangladesh এর অর্থনৈতিক নিরাপত্তার সাথে, জ্বালানি নিরাপত্তা, অর্থনৈতিক নিরাপত্তার সাথে জড়িত। সবশেষে আমার মনে হয় যদি পলিটিক্যাল will থাকে তাহলে সরকার এক বছরের মধ্যেই একটা ভিশন নিয়ে হাজির হতে পারে। এখানে পাওয়ার সিস্টেম মাস্টার প্ল্যান 2026-এর রিভিউ করার প্রয়োজন আছে বলে মনে করি, কারণ সেখানে অনেক ইকোনমিক ভুল ডেটার কারণে এবং জিডিপি প্রবৃদ্ধির ওভার এস্টিমেশনের কারণে সেখানে বিদ্যুতের একটা ফেক, একটা হাইপ তোলা হয়েছে বিদ্যুতের চাহিদার উপরে, বাস্তবে দেখা গেছে সেভাবে গ্রোথ হচ্ছে না। আর যেহেতু পরিসংখ্যান জালিয়াতিগুলো আছে সেজন্য সরকার আসলে, সাবেক সরকার আসলে সঠিকভাবে ফোরকাস্ট করতে পারেননি। তো এখানে সরকারের উচিত হবে পরিসংখ্যান জালিয়াতিকে থামিয়ে অর্থনৈতিক যে সূচকগুলো আছে সেগুলোকে ঠিক করা, সেগুলোকে ঠিক করলে সেগুলোর নতুন সংখ্যার আলোকে কী পরিমাণ বিদ্যুতের চাহিদা লাগবে, সেই চাহিদা সেটা রিনিউয়েবল হোক, নন রিনিউয়েবল হোক, গ্রিন হোক, নন গ্রিন হোক, সেগুলোকে কোয়ান্টিফাই করা, পুনর্মূল্যায়ন করা এবং সেই চাহিদার বিপরীতে আপনি তখন বিনিয়োগের পরিকল্পনা করবেন আপনার নিজস্ব সোর্স থেকে কিংবা ডেভেলপমেন্ট পার্টনারদের সোর্স থেকে, সোর্সিংটা ঠিক করবেন। এইটা যখন হয়ে যাবে তখন আমরা আমাদের একটা ভিশন পেয়ে যাব এবং তখন আমরা দ্রুত কাজ করতে পারবো।
বণিক বার্তাকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।